না না না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে, ওর গানই যে ফুল ফুটাবার প্রেরণা। না না না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। চাও নাকি পাখিটার সারাদিন গান গেয়ে ঘরে ফেরে তার, ভেঙো না ওর সোনার সংসার। কত সুখী ওর ওই গান শুনে ফুল ফোটে যে সূর্যমুখী। যদি আনন্দ পেতে চাও ওকে তুমি ছেড়ো না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না।